কথাটা সত্যি, কিছু না হারালে কিছু পাওয়া যায় না। তবে তো আমি শুধু হারিয়েছি, এখনও কিছুই পাইনি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, তবে আমার মনটা একদমই ভালো নেই। কেন সেটা অবশ্যই তোমাদের ভিডিওর আগে বলবো। তো চলো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আশা করছি আমার আজকের এই ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। অনেক দিন পরই তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। ওই যে বললাম মন ভালো নেই, মন ভালো না থাকলে তো বন্ধুরা কিছুই করতে ইচ্ছে করে না, তাই না? তো এখানে দেখতে পাচ্ছ আমার মনটা একদমই খারাপ, আর আমি এখানে উঠোনটা ঝাড় দিতে চলে এসেছি। সকাল, এটা অনেকটাই সকাল এখনও দেখতে পাচ্ছ, ভালো করে রোদ উঠেনি, ওই 5টা 5:30 হবে। আজকে অনেক সকাল সকালই ঘুম থেকে উঠেছি। তো চলে এসেছি উঠোন ঝাড় দিতে। আর এই ঘরটা হচ্ছে আমার শ্বশুর বাবা শাশুড়ি মায়ের। তো এই যে উঠোনটা ওই সাইড থেকেই ঝাড় দেওয়া শুরু করেছি। আর এই বৃষ্টির দিনে উঠোন ঝাড় দিতে আমার না প্রচুর পরিমাণেই কষ্ট হয়ে যায়, যেহেতু এই যে উঠোনে অনেক গাছ আছে, তো অনেক পাতাই পড়ে থাকে, আর সে পাতাগুলো আর কি মাটির সাথে লেগে থাকে। আর এই ছোটো ঝাঁটা দিয়ে ঝাড় দিতে হয়, আমার কোমরটা বন্ধুরা একদম ব্যথা করে যায়। তো যাই হোক, গৃহবধূ যেহেতু করতে তো হবে। তো এখানে এই যে কাজে লেগে পড়েছি, উঠোন ঝাড় দিচ্ছি। আর আমার পিছন পিছন আমার ছেলেটাও ঘুরঘুর করছে, ও আজ অনেক সকালে উঠেছে।
জানি না বন্ধুরা ইদানিং কি হয়েছে, শরীরটা বেশ ব্যথা করে। শরীরটা বলতে ওই কোমরটা খুবই ব্যথা করে। এই যে আমি দেখতে পাচ্ছ উঠোনটা ঝাড় দিচ্ছি, এখনও কোমরটা বেশ ব্যথা করছে। তবে প্রত্যেক দিন তো আমি উঠোনটা ঝাড় দিই না, বাবা আর আমার হাজব্যান্ড, মানে আমার শ্বশুর বাবা আর আমার হাজব্যান্ড ওরাই ঝাড় দিয়ে দেয়। তো আজকে যেহেতু আমি অনেকটা সকালে উঠেছি, ওই যে বললাম, তো আমি উঠোনটা ঝাড় দিচ্ছি। আর যেহেতু আমি উঠোন ঝাড় দিচ্ছি না বা উঠোনের কোনো কাজ করছি না, এই জন্য চারিদিকে একটু নোংরাই হয়ে আছে। তো করতে হবে, কিন্তু জানো তো আমাদের এদিকে অনেকটা পরিমাণেই জোক হয়েছে, আর সেই জোকের ভয়তে আমি কোনো জঙ্গল পরিষ্কার করতে ইচ্ছে করছে না আমার আর কি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ এখানে একটা কলার পাতা নেওয়ার জন্য আমি চলে এসেছি। প্রত্যেক দিন আমি এটা করি না, তবে আজকে ইচ্ছে হয়েছে তাই করছি, আর তোমাদের সঙ্গেও আমি শেয়ার করব। জাস্ট একটু ছোট্ট চেষ্টা বন্ধুরা, যে মনটা আমার ভালো হয়ে যাবে, আর মন ভালো করার জন্যই এইসব করছি। তো দেখতে পাচ্ছ এখানে কলা পাতা কেটে নিয়ে চলে এসেছি, আর এখন কলা পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। রাত্রে অনেক কয়টাই ভাত বেঁচে গিয়েছিল, তো কিছুটা পরিমাণে কুকুরকে দিয়েছি। আর আমাদের বাড়িতে না অনেক শালিক পাখি আসে, তো ভেবেছি কিছুটা পরিমাণে ওই শালিক পাখিদের দেবো। তো দেখতে পাচ্ছ এখানে কলা পাতাটা ধুয়ে নিয়েছি, আর এই যে এখন কলা পাতায় করে আমি শালিকদের খেতে দিয়ে দেবো।
বাস একটু চেষ্টা করছি বন্ধুরা, যাতে মাইন্ডটা একটু ফ্রেশ থাকে। তো কি হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার ইউটিউব চ্যানেলে আমি কাজ করছি অনেক দিন হয়েছে। তো যাই হোক, প্রথমে আমার একটা ভুলের জন্য আমার মনিটাইজেশনটা ক্যান্সেল হয়, আর তারপর থেকে আমি কন্টিনিউ কাজ করতে পারছি না, যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে। প্রত্যেক দিন তো কাজ করতে পারি না, তবে মাঝে মাঝে করি। আর সেই মাঝে মাঝে করায় এখনও আমার চ্যানেলটা মনিটাইজ হয়নি। আর সত্যি কথা মনিটাইজ হবে কি না সেটাও আমি জানি না, তবে হ্যাঁ, ছোটো বাচ্চা নিয়ে আমি যেটুকু করতে পারছি সেটুকু তো করছি। তো এদিকে দেখতে পাচ্ছ আশিবাসি সব কাজ আমার সারা হয়ে গেছে। আর এখন এই যে আমার জন্য একটু চিয়া সিড ভিজিয়ে রাখবো, আর প্লাস আমার বরের জন্য একটু ভিজিয়ে রাখবো। আমার বর কিছুদিন আগেই টাইফয়েড থেকে উঠেছে, মানে আমার হাজব্যান্ডের টাইফয়েড জ্বর হয়েছিল। তো বন্ধুরা, আমার হাজব্যান্ডের যে টাইফয়েড জ্বরটা হয়েছে ও আমাকে জানায়নি। আমি যেহেতু এই দীর্ঘদিন বাবার বাড়িতে ছিলাম, মানে 2 মাস বেশি আমি বাবার বাড়িতে কাটিয়ে এসেছি। তো সেই সময় আমার হাজব্যান্ডের আর কি জ্বরটা হয়। আর আমার হাজব্যান্ড বাড়িতে যেহেতু আমার শ্বশুর শাশুড়ি মা আছে, তো রান্না বান্না সব দায়িত্ব আর কি আমার হাজব্যান্ডের উপর। তো ও সব জ্বর নিয়ে টাইফয়েড নিয়ে 3 বেলা রান্না করেছে, কি আর করবে বলো, ওরও তো কিছু করার নেই। তো যাই হোক, এখানে ওর জন্য একটু চিয়া সিড ভিজিয়ে রেখেছি, আর চিয়া সিড দিয়ে আমি ওকে একটু স্মুদি করে দেবো। তো এই যে 2 গ্লাসেই এক এক চামচ করে চিয়া সিড ভিজিয়ে রেখেছি। তো এখানে দেখতেই পাচ্ছ এদিকে চিয়া সিড ভিজিয়ে আমি অনেকগুলো জামা কাপড় এই যে কেচে দিয়েছিলাম, তো সেই সব জামাগুলো এখন মেলে দিচ্ছি। আর এই শাড়িগুলো মাঝে পরা হয়েছিল, তো সেসব শাড়িগুলোও কেচে দিয়েছি। একদম ঘরে মানে জমা করে রেখে তো ভালো লাগছিল না আর কি দেখতে, তো আমি এখানে কেচে দিয়েছি। ওইগুলো প্রথমে কেচে মেলে দিয়েছিলাম। তারপরে এই যে সোনা মামা সোনা পাপার কিছু জামা আছে, সেগুলো আমি এখন কেচে দিয়েছি, তো সেগুলো এখন মেলে দিচ্ছি। আর বন্ধুরা, যারা আমার ব্লগ ভিডিওটা দেখছো, যদি তোমাদের আমার ব্লগ ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই যে দেখতে পাচ্ছ অনেক জামা কাপড় কেচেছি, একটা বেডশিটও কেচেছি। তো এখন চলে এসেছি বন্ধুরা পুজোর জন্য একটু ফুল নিতে, যেহেতু পুজো করতে হবে। তো এখানে পুজোর জন্য কিছু ফুল তুলে নিচ্ছি। আর এই সাদা ফুলগুলো দেখতে আমার না ভীষণ ভালো লাগে সত্যি। তোমাদের কার কার ফুল তুলতে বা দেখতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
কোনো শিক্ষক যেমন আপনাকে শিক্ষিত বানাতে পারবে না, কোনো ডাক্তার আপনাকে সুস্বাস্থ্যের গ্যারেন্টি দিতে পারবে না, ঠিক তেমনই কোনো ধনী আপনাকে ধনী বানাতে পারবে না। তারা বড়জোর আপনাকে পরামর্শ দিতে পারে, তবে সমস্ত পরিশ্রম আপনাকে নিজে করতে হবে।
তাই অন্যের সফলতা দেখে হা হুতাশ না করে চেষ্টা করুন আর এগিয়ে যান। তো এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি স্নান করে ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি ঘরে। আর এখন এই যে ঘরে বিছনাটাকে ঝেড়ে নিচ্ছি। আর জানো তো সোনা মামাম সোনা পাপা খেলা করে তো বিছনায়, তো অনেক দেখতে পাচ্ছ সোনা মামাম সোনা পাপার খেলনা আছে। তো আমি এই যে এখান থেকে ঝেড়ে এই যে বিছনাটা ক্লিন করে নিচ্ছি। আর সোনা পাপার দেখতে পাচ্ছ বালিশ দেখতে পাচ্ছ, মানে দুই ছেলে মেয়েরই অনেক খেলনা আছে এখানে। আর আমি কি যেন আমার হাজব্যান্ডের সঙ্গে কথা বলছিলাম, তো ঠিক এখন মনে পড়ছে না। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আমি বিছনাটাকে ক্লিন করে নিচ্ছি। আর সব থেকে মানে এই কাজটা করলেই বন্ধুরা বেশি ভালো লাগে, বিছনাটা একদম টান টান করে পাতলে পর আমার কাছে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ স্নান করে নিয়েছি। আর আজকে একটু শ্যাম্পু করেছি জানো তো। আর এই গরমের মধ্যে চুলটা খুলে রেখেছি কি বিরক্ত লাগছে সত্যি কথা, কি বলবো আর তোমাদের। আর জানো তো না খুলে রেখেও তো উপায় নেই, ভিজে চুল যদি ওরকম বেঁধে রাখি তাহলে সমস্যা হবে, মাথা যন্ত্রণা করবে, ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকবে। তো যাই হোক, কি আর করার আছে। আর চুলগুলো ছেড়ে দিয়েছি না, এতটা গরম লাগছে কি আর বলবো। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ এই যে বিছনা ঝাড়ুটা দিয়ে আমি বিছনাটাকে এখন ক্লিন করে নিচ্ছি। আর এই জানলা দিয়ে না সুরসুর করে ভীষণ সুন্দর একটা হাওয়া আসছে। আমি কিন্তু ফ্যান অন করিনি, যেহেতু ফ্যান অন করলে পরে এই ধুলো বালি পুরো একদম পুরো ঘরে ছড়িয়ে ছিটিয়ে যাবে, যার জন্য আমি ফ্যানটা অফ করেছি। কিন্তু এই যে জানলা দিয়ে না খুবই সুন্দর হাওয়া আসছে। আর আমাদের এই দিকের ওয়েদার বন্ধুরা, ওয়েদারের কথা কি আর বলবো বলো, কোনো দিন বৃষ্টি হচ্ছে তো কোনো দিন ওয়েদারটা একদমই পরিষ্কার থাকছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমি এখানে বিছনাটাকে ঝেড়ে নিয়েছি, সব খেলনাপাতি এক সাইডে নিয়ে এসেছি। এখন খেলনাগুলো খেলনা রাখার জায়গায় মানে জায়গায় রেখে দেবো খেলনা। কি যে বলছি সব কিছুই গুলিয়ে যাচ্ছে। যাই হোক, তো এখানে দেখতেই পাচ্ছ একটা ক্লেচার দিয়ে চুলগুলোকে আটকে নিলাম, আর পারছি না চুল খুলে রেখে কাজ করতে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ এই যে অনেক খেলনা, ছেলে মেয়ের ছেলের পড়া স্লেট বই সব কিছুই বিছনায়। তো বন্ধুরা কে কে আছো যাদের বাড়ি আমার বাড়ির মতো ছোট দুটো বাচ্চা আছে, আর জানো তো ভীষণ রাগ হয় কোনো কোনো সময় ওদের এই কাজে, কিন্তু এক এক সময় না খুবই মানে ভালোও লাগে যে বাচ্চা এমন করছে, মানে এত সুন্দর করে কাজ করে দিচ্ছে বা এত সুন্দর করে গুছিয়ে কথা বলছে, তো বেশ ভালো লাগে। তো যাই হোক, আমার ছেলের বয়স এই যে 3 বছর, আর মেয়ের এখনও 1 বছর হয়নি, ও অনেকটাই ছোট এখনও। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ বিছনাটা আমি খুব সুন্দর করে ঝেড়ে নিয়েছি। আর এখানে বিছনাটাকে ফোল্ড করে চাপিয়ে দিয়েছি যাতে করে বেরিয়ে না যায়। তো এখনও যেহেতু রান্না বান্না করিনি, আর মনে আছে ওই যে চিয়া সিড ভিজিয়ে রেখেছি স্নান করার আগে। তো এখানে দেখতেই পাচ্ছ বরের জন্য চলে এসেছি, একটু স্মুদি বানাবো। তো এখানে মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, মিক্সার জারের মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। আর জলটা জানো তো কেন দিয়েছি, জলের পরিবর্তে যদি তোমরা দুধ দাও তাহলে আরও বেশি ভালো লাগবে। কিন্তু আমার বর না গরুর দুধ খেতে একদমই পছন্দ করে না, তো আমি এখানে একটু গরম জল দিয়েছি। আর দিয়ে দিয়েছি 2 চামচ মিল্ক পাউডার, আর এখন দিচ্ছি 2 চামচ ছাতু।
বন্ধুরা, এটা ছোলার ছাতু। তো স্মুদিটা অনেকেই অনেক ভাবে বানায়, তো আমি এভাবেই বানাই, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দিয়ে দিয়েছি 4টে বাদাম, 4টে কাজু, আর কিছুটা পরিমাণে পিনাট বাদাম যেগুলো, তো এখানে কিছুটা পরিমাণে পিনাট দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি একটা কলা, যেহেতু ও বেশি বানালে আবার খাবে না। এখানে যে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম গ্লাসের মধ্যে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ স্মুদিটা আমার রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, খেজুর দিয়েছিলাম, পাকা খেজুর মিষ্টির জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ স্মুদিটা রেডি হয়ে গেছে। আর চলে এসেছি সকালে রান্না বান্না করতে। তো এখানে দেখতেই পাচ্ছ মুসুরির ডালটা আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম রাত্রে। আর এখানে 3টে ডিম নিয়ে নিয়েছি, পেঁয়াজ ছুলে নিয়েছি, করব ডিমের আমলেট আর ডালের বড়া। বন্ধুরা, এটা দিয়েই সকালের খাওয়াটা হয়ে যাবে, ডালের বড়া আর ডিমের আমলেট দিয়ে। আমরা গ্রামের মানুষ বন্ধুরা, আমাদের অল্প কিছুতেই হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আমি এক এক করে সব ডিমের অমলেট বানাচ্ছি। আর বেশ অনেক দিন পর ডিমের অমলেট বানাচ্ছি, মানে ডিম এসব খাওয়াই হচ্ছে না, যেহেতু আমাদের বাড়িতে পুকুর আছে, তো পুকুরের মাছগুলোই খাওয়া হচ্ছিলো। তবে আজকে একটু ডিম ভাজি করছি, সকাল সকাল কী আর করব, তো এটাই মাথার মধ্যে এলো, তো এটাই রান্নাবান্না করছি। তারপরে তো আবার দুপুরে রান্না আছে, তাই না? তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ ডিমের অমলেট করে নিয়েছি। আর ডালটা মিক্সারে বেটে নিয়েছিলাম। আর এখানে পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, লবণ হলুদ দিয়ে এই যে ডালের বড়াগুলো ভেজে নিয়েছি। এখন সবাইকে খেতে দিয়ে দেব। আর আমি তো সকালে খাই না, তো যাই হোক ওখানে সবাইকে খেতে দিয়ে আমি এখানে দেখতে পাচ্ছি দুপুরের রান্নাটাও একবারে চাপিয়ে দিয়েছি। এখন আর দুপুরে রান্না করতে একদমই ভালো লাগে না, ওই সকালবেলা একবার করেই রান্না করি, মানে 2-3 রকম তরকারি রান্না করে নিই, সেটাই আমার হয়ে যায়। তো এখানে দেখতেই পাচ্ছ কচুর মুখী বা গাটি কচু যেটাই বলো না কেন, সেটা দিয়ে তরকারি করেছিলাম ঝিঙে আলু দিয়ে তরকারি, এখানে ডালের বড়া আর ডিমের আমলেট এটাই করেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ ভাত নিয়ে চলে এসেছি সিধা ঘরে।